মানুষ কতটা খারাপ হলে এরকম একটা কাজ করতে পারে। আমার তো মেজাজটা খুবই খারাপ লাগতেছে, কি করব বুঝতেছি না। এত অভিনয় একটা মানুষ কিভাবে করতে পারে সেটাই আমি নিজের সাথে নিজে ক্যালকুলেশন করছি, কিছুতেই মিলাতে পারছি না। কি অভিনয় করে কত ভালোবাসা দেখিয়ে বিয়ে করলো, আর আজকে এই অবস্থা। কার কথা বলছি হয়তো আপনারা বুঝতে পারছেন না এখনো, আর হয়তো বা কেউ বুঝতে পেরেছেন। সত্যি কথা বলতে কি জানেন আপুরা, লোভী মানুষ কিন্তু এই পৃথিবীতে সবই করতে পারে, আর হচ্ছে স্বার্থপর মানুষেরা। কিছু কিছু মেয়েদের জন্য ভালো মেয়েদেরও বদনাম হয়, আর কিছু কিছু ছেলেদের জন্য ভালো ছেলেদেরও বদনাম হয়। যারা এখনো বুঝতে পারছেন না কাকে নিয়ে আমি এই কথাগুলি বলছি বা কার উপরেই আমার এত রাগ, আমি বলছিলাম সেই টাকলু রাসেল মিয়ার কথা। কত অভিনয় করে বলেন বর্ষাপুকে বিয়ে করলো, আর আজকে ওর নামে কি কি কথা শুনছি। তিনি নাকি পঁয়ষট্টি লক্ষ টাকা দাবি করেছেন যৌতুকের জন্য। বলেন তো এটা কোনো কথা? এক মুখে কতবার কত কথা বলে। উনি নিজেই বলেছিল যেদিন বিয়ে করেছিল ওই দিন সাংবাদিকদের কাছে, যেদিন আমাদের পরিচয় হয়েছিল প্রথম দিন, সেদিন আমি ফেসবুক আইডি নিয়ে ওকে নক করেছিলাম, কিন্তু ও রিপ্লাই দিয়েছিল দুই দিন পর। আর এখন ওই তিনিই বলছেন যে আমাদের যেদিন পরিচয় হয়েছিল সেদিন আমি ফেসবুক আইডি আগ্রহ করে নিয়েছিলাম, কিন্তু ওনাকে আমি আগে নক দেইনি, বর্ষাই হচ্ছে আগে আমাকে নক করেছিল। তো বলেন তো এক মুখে কত কথা বলে মানুষ। এতটা ভালোবেসে কিভাবে একটা ভালোবাসার মানুষকে এভাবে আঘাত করা যায় বলেন? বর্ষাপুকে নাকি উনি অনেক মারধর করেছিল, গায়ে নাকি আঘাতের অনেক চিহ্ন আছে, আর হচ্ছে অনেক জায়গায় রক্ত জমাট বেঁধে আছে। বর্ষাপু কিন্তু সত্যিই চেয়েছিল যেন এই সংসারটা ওনার নষ্ট না হয়, তার জন্য কিন্তু ধাপে ধাপে অনেকবারই উনি অনেক টাকা নিয়েছিল বর্ষাপুর কাছ থেকে। উনি লাইভে এসে বলেছিল, অনেক কান্নাকাটিও করেছিল। আর যারা যারা বর্ষাপুর লাইভটা দেখেননি তারা তো অবশ্যই দেখে নিবে, আর যারা হচ্ছে দেখেছেন তারা তো অবশ্যই শুনেছেন যে উনি কি কি কথাগুলি বলেছিল। অনেকেই আবার এখন বলতে পারেন আমাকে যে ওনাদের সমস্যা হয়েছে তাতে আমার কি, আসলে কি আমরা তো দিন শেষে আমরা তো একটা মানুষ, যদি অন্যের কষ্টে আমাদের কষ্ট নাই লাগে তাহলে তো আমাদের মধ্যে কোনো মনুষ্যত্বই নাই। তাছাড়া কারো উপরে অন্যায় অত্যাচার হতে দেখলে আমার নিজের কাছে খুবই খারাপ লাগে, যদি প্রতিবাদ করতে না পারি আমি কারোর সঙ্গে খারাপ ব্যবহার কেউ করলে এটা আমার সহ্য হয় না। আর রাসেল ভাইপার তো ভালো করেই জানতো যে বর্ষা আপু কিন্তু একটা প্রতিবাদী মেয়ে, উনি কিন্তু আগে হাজারো মেয়েদেরকে উৎসাহ দিয়েছিল, ওনার উৎসাহ পেয়ে অনেক মেয়ে হচ্ছে নিজের জীবনে সঠিক সিদ্ধান্তটা নিতেও পেরেছিল। আমি ওনার ভিডিও অনেক আগে থেকেই দেখি, ওনার কথাবার্তা আমার ভালো লাগতো, কিন্তু সব থেকে বেশি খারাপ লেগেছে ওনার লাইফের হিস্টোরিটা শুনে। সত্যি কথাই হচ্ছে এখন মানুষের মধ্যে কোনো মনুষ্যত্ব নাই। ওই যে কথায় আছে না, এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায়, সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই, এই আর কি অবস্থা। আর আমি চাই যে একদম মন থেকে এই রাসেল ভাইপারের যেন কঠিন শাস্তি হয়। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রিয়জনদের অবশ্যই খেয়াল রাখবেন, সবাই যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।